আজ আমি বানাবো অল্প খরচে একটি উপকারী পাউডার। তার জন্য নেব জিরে, জোয়ান, আর দেব মৌরি, সাথে নেব একটু বিট,
2 চামচ জিরা,
1 চামচ জোয়ান, 1 চামচ মৌরি, আর নেব সামান্য পরিমাণ বিট লবণ। এবার আমরা অল্প আঁচে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পাউডারটি যাদের গ্যাস অম্বল হয় বা হজমের সমস্যা হয় তাদের জন্য এই পাউডারটি খুবই উপকার। সকালে পেট পরিষ্কারের জন্য এটা খুব ভালো কাজ করে। পেট পরিষ্কার থাকলে সারাটা দিন শরীর সুস্থ থাকে, এটা তো আমরা সকলেই জানি। আমার ভাজা হয়ে গেছে, আপনারা এভাবে ভেজে নেবেন। এবার আমি এগুলোকে ঢেলে নেব। ঢেলে নিয়ে এগুলোকে এবার গুঁড়ো করব। গুঁড়ো হয়ে গেছে। এরকম গুঁড়োটা যেন এরকম হয়, পাউডারটা যেন এরকম মিহি হয়। এর জন্য আমরা নিয়ে নেব একটা ছোট কৌটো।
বা জারও নিতে পারেন। এইভাবে কৌটোর মধ্যে ভালোভাবে মুখ বন্ধ করে রাখবেন। হালকা কুসুম এক গ্লাস গরম জলে ছোটো চামচের এক চামচ গুঁড়ো নিয়ে নেব। গুঁড়োটি ভালো করে গুলিয়ে নেব। এটাকে রেখে দেবো 10 মিনিট, তাহলে গুঁড়োটা জলের সঙ্গে ভালো করে মিশে যাবে এবং 10 মিনিট পর আমরা এটাকে খেতে পারি।